আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী ভাই বোনরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা জানব দ্বিতীয় অধ্যায়ের জীবের বৃদ্ধি ও বংশগতি সম্পর্কে, যে যেটা আমরা গত ক্লাসে আমরা দেখেছি পর্ব থ্রিতে। আজকে আমরা চতুর্থ পর্বে যেগুলো দেখছি এর বিস্তারিত আমরা এই যে প্রশ্নগুলো, হুম অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন আমরা একটু যাই, তারপর আমরা একটু বড় প্রশ্নগুলো আমরা দেব। তো প্রতিটি জীবের দেহ কি দ্বারা গঠিত, খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি জীবদেহের গঠনের একক নাম হচ্ছে কোষ, কেমন? তো এখানে বহু নির্বাচনী প্রশ্নগুলো যদি তোমরা পড়ো তাহলে দেখবে যে তোমাদের পুরো অধ্যায়ের একটা এই মানে সম্পর্কে পুরো ধারণা হয়ে যাবে, কারণ ছোট ছোট প্রশ্নগুলোই পুরো অধ্যায়ের অনেক কিছু লুকিয়ে থাকা অনেক প্রশ্ন বা অনেক উত্তর তোমরা জানতে পারবে, অনেক তথ্য তোমরা জানতে পারবে। সেজন্য এই এখানে অতি সংক্ষিপ্ত কিংবা বহু নির্বাচনী প্রশ্ন জানাটা খুবই জরুরি। তো প্রতিটি জীবের কোষ দ্বারা গঠিত, সেজন্য এটা উত্তর হচ্ছে কোষ, সঠিক উত্তর। জিনতত্ত্বের জনককে আমরা দেখেছি, জিনতত্ত্বের জনক হচ্ছে মেন্ডেল, জোগার মেন্ডেল যেটা। তারপর হচ্ছে আমরা দেখব নিচের কোনটিতে শুধুমাত্র আরএনএ থাকে, ঠিক আছে? তো তো নিচের কোনটিতে শুধুমাত্র আরএনএ থাকে, নিচের কোনটিতে আমরা ভিতরে হয়তো তোমরা পড়লে দেখবে বইয়ের ভিতরে, সেটা হচ্ছে টিএমএ, অর্থাৎ টোবাকো মোজাইক যে ভাইরাস, সেটা টিএম এর পুরো নাম হচ্ছে টোবাকো মোজাইক ভাইরাস। তারপর জীবের জনন ও নিম্নশ্রেণীর উদ্ভিদের জাইগোটে কোন ধরনের বিভাজন ঘটে থাকে, সেটা যদি তোমরা দেখো মিউসিস। আচ্ছা, মেটাফেজ ধাপের প্রত্যেকটি ক্রোমাটিড কয়টি করে সেন্ট্রোমিয়ার পায়, এটা যদি আমরা দেখি একটি করে সেন্ট্রোমিয়ার পায় মেটাফেজ ধাপে আর কি। তারপর আমরা দেখব সুপুষ্পক উদ্ভিদের মিউসিস ঘটে মানে কোন জায়গায়, এটা যদি আমরা দেখি এটা তো সুপুষ্পক উদ্ভিদের মিউসিস ঘটে কোন জায়গায়, আমরা পাচ্ছি এখানে পরাগধানীতে এবং দল মণ্ডলে এটা। তারপর বহুকোষী জীবদের জীবদের জীবন কয়টি কোষ থেকে শুরু হয়, এটা হচ্ছে একটি কোষ থেকে শুরু হয়, ঠিক আছে। এবার টেলোফেজ দশাতে নিচের কোনটি সৃষ্টি হয়? সেটা হচ্ছে সাইটোকাইনোসিস, অর্থাৎ সাইটোপ্লাজম বিভক্তের মাধ্যমে, সাইটোপ্লাজম বিভক্তের মাধ্যমে হয়। তারপর হচ্ছে মিওসিস নিউক্লিয়াস কতবার বিভাজিত হয়? দুইবার বিভাজিত হয়। কোন ধাপে অপত্য ক্রোমোজোম বিপরীত মেরুতে আসে? টেলোফেজ। ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয় কারণ এটি বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য বাহক হিসেবে কাজ করে এবং এটি জিনকে সরাসরি মাতা পিতা থেকে বহন করে পরবর্তী বংশধরে নিয়ে যায়। এবার কোন পর্যায়ে ক্রোমোজোমের বিভাজন হয় সেটা যদি আমরা দেখি, অ্যানাফেজ পর্যায়ে ক্রোমোজোমের বিভাজন হয়, রাইট। সাইটোকাইনেসিস সৃষ্ট কোষ প্লেট পরিবর্তিত ও পরিবর্তিত হয়ে কি গঠন করে? এটা আমরা জানি কোষ প্রাচীর, কোষ প্রাচীর। জাইগোট হলো কি? জাইগোট কি? জাইগোট হলো ডিম্বাণু ও শুক্রাণু মিলনের ফল আর দুটি হ্যাপ্লয়েড কোষের মিলিত অবস্থা, ঠিক আছে। তারপর আমরা দেখব মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য মানে কি জন্য? মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য হচ্ছে বৃদ্ধির জন্য, আর একটা হচ্ছে অযৌন জননের জন্য। তারপর অ্যামাইটোসিস কোষ বিভাজনের নিউক্লিয়াসটি কিরূপ আকার ধারণ করে? এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ডাম্বেল আকার ধারণ করে। নিউক্লিক অ্যাসিড হলো ডিএনএ, আরএনএ, এটিপি, নিচের কোনটি সঠিক সেটা আমাদেরকে বের করতে হবে। সেটা হচ্ছে আমরা যদি এখান থেকে দেখি, একটা হচ্ছে ডিএনএ আর দুই নম্বর হচ্ছে আরএনএ, এই দুটার জন্য নিউক্লিক অ্যাসিড হলো। তারপর ডিএনএ কর্তৃক নিয়ন্ত্রিত হয় কোনটা? ডিএনএ কর্তৃক নিয়ন্ত্রিত হয় অপরে সবকটি, চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং, এগুলা ডিএনএ একদম পিতামাতার মতোই অনেকটা এটা হয়। এবার আমরা মাইটোসিস বিভাজনটি কয়টি পর্যায়ে সম্পন্ন হয়? দুইটি পর্যায়ে সম্পন্ন হয়। মিয়োসিস প্রক্রিয়ায় কোষের ক্রোমোজোম কতবার বা কয়বার বিভক্ত হয়? এটা হচ্ছে চারবার। তারপর হচ্ছে ক্রোমাটিড দ্বয় কোথায় যুক্ত থাকে? এটা হচ্ছে সেন্ট্রোমিয়ারে।
ঠিক আছে। আর এবার আমরা দেখব হচ্ছে কোন ধরনের বিভাজন প্রক্রিয়ায় মাতৃকোষটি বিভাজিত হয়ে সমগুণ সম্পূর্ণ দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। এই যে আমরা বললাম দ্বিবিভাজন যেটা, সেটাই। তারপর কোনটি উৎপন্ন এর সময় মিয়োসিস কোষ বিভাজন ঘটে, ঠিক আছে, এটা হচ্ছে জনন কোষ। কোষ বিভাজনের কোন দশায় সাফওয়ানের চোখ পড়েছিল? এটা হচ্ছে মেটাফেজ। তো আমরা যেটা এখানে দেখলাম, আর একটু আমি রিভিউ দিচ্ছি, একটু এটা দেখে নিতে পারো তোমরা। তো এখানে হুম এখানে আচ্ছা, সো তো আমরা এই যে এইটা কিন্তু আমি আমার আগের ভিডিওতে এটাও আমরা দিয়েছি, এই যে প্রক্রিয়াটা, হ্যাঁ, এটা তোমরা ভিডিওটা ডাউনলোড করে দেখে নিবে। হ্যাঁ, এটা আশা করি এখান থেকেও তোমরা এটার পুরোটাই ধারণা পেয়ে যাবে, ঠিক আছে। সো আজকেই আমরা পুরোটাই বহু নির্বাচনে দেখেছি। পরবর্তী আমরা তার এই যে বড় প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব, প্রশ্নভিত্তিক, আমি অধ্যায়ভিত্তিক আলোচনা করেছি। তোমরা এই ভিডিও এই ভিডিওর লিঙ্ক থেকে, অর্থাৎ তৃতীয় পর্বের আর আগের পর্বের ভিডিওর লিঙ্ক থেকে এই শিটটা নামিয়েও দেখতে পারো। এটা দেখে পুরোটা তোমরা পড়বা, পড়লেই এখানে সম্পূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাবে। যেমন এখন জাইগোটের কথা বলেছি, প্রক্রিয়াটা এখান থেকে আসে, সেগুলো তোমরা এখানে সো এটা দেখে নেবে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবে এবং পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখবে। তোমরা যদি ধারাবাহিকভাবে এগুলো দেখো, শেখো, ওই অধ্যায়ের সম্পূর্ণ ধারণা তোমরা পেয়ে যাবে এবং তোমরা আনসার করতে সক্ষম হবে। দেখো, এক্সামিনার তোমাদেরকে ওই অধ্যায় সম্পর্কে, ওই বিষয় সম্পর্কে তুমি জানো কিনা, তোমাকে নানাভাবে কোশ্চেন করতে পারে, নানাভাবে তোমাকে জিজ্ঞাসা করতে পারে। সেই হিসেবে তোমাকে এই বিষয়গুলো শিখতে হবে। এগুলো ছবি এঁকে তোমরা শিখবা কোনটাকে কি। এই যেমন আপত্য কোষ ক্রোমোজোম হচ্ছে এইটা, এগুলো ক্রোমোজোম, এটা ক্রোমোজোম। এই যে লুপ্ত প্রায় স্পিন্ডল তন্তু, যেটা ছোট ছোট যে দেখাচ্ছে কমে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে এটা। আর এটা হচ্ছে মেরু অঞ্চল। হুম, তো অ্যানাফেজ দশায় যেটা হয় এটা, এবং টেলোফেজ, প্রত্যেকটারই আমি কিন্তু সুন্দরভাবে ধারণা দিয়েছি। আশা করি তোমরা এটা বুঝতে সক্ষম হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবে এবং পরবর্তী ভিডিওর জন্য তোমরা চোখ রাখবে, আশা করি সাথে থাকবে। আসসালামু আলাইকুম।